গ্রন্থ অনুসারে মহাভারতে পিতা পাণ্ডু চেয়েছিলেন তার মৃত্যুর পর তার পাঁচ পুত্র অর্থাৎ পঞ্চপাণ্ডবরা তার মস্তিষ্কের যে ঘিলু অংশ সেটা খেয়ে নিক, তাতে তারা পাঁচ ভাই পাণ্ডুর সমস্ত জ্ঞান বুদ্ধি লাভ করবে সমানভাবে। কিন্তু আমরা সকলেই জানি যে পঞ্চপাণ্ডবের মধ্যে সব থেকে বেশি সিক্স সেন্স বা ইনটিউশন পাওয়ার ছিল সহদেবের। সে আগে থেকে, অশ্বিনী কুমার পুত্র সহদেব আগে থেকে কিন্তু সব জাজ করতে পারতো, সব দেখতে পারতো। তো ন্যাচারালি সহদেবই তার পিতার মৃত্যুর আগের মুহূর্তে বলে যাওয়া এই ইচ্ছের কথা শোনে এবং মনে রাখে। পিতার মৃত্যুর পর শোকে বিহ্বল হয়ে যায় পঞ্চপাণ্ডব, কিন্তু তখনই চিতায় তার পিতার দেহ দাহ করবার আগের মুহূর্তে সহদেব কিন্তু তার পিতার মস্তিষ্কটা নিয়ে এসে জঙ্গলের দিকে রওনা দেয় এবং জঙ্গলে গিয়ে সেখানে কিন্তু পিতার মস্তিষ্কটা ভক্ষণ করে খেয়ে নেয়। যখন প্রথম টুকরো খায় তখন সে অতীতকে দেখতে পায়, অতীতের সমস্ত জ্ঞান লাভ করে। দ্বিতীয় টুকরো খাওয়ার সঙ্গে সঙ্গে বর্তমানের জ্ঞান লব্ধ হয়। তৃতীয় টুকরো খাওয়ার সঙ্গে সঙ্গে একে একে ভবিষ্যতের জ্ঞানও লব্ধ হয়ে যায়। এই করে সহদেব ত্রিকালদর্শী হয়ে ওঠে, অর্থাৎ সমস্ত কালের দ্রষ্টা হয়ে ওঠে। অতীত, বর্তমান, ভবিষ্যৎ সবকিছু সে আগে থেকে দেখতে পেত। এর ফলে কথিত আছে যে মহাভারতের যুদ্ধে একমাত্র ভগবান শ্রীকৃষ্ণ, তিনি নারায়ণের অবতার, তিনি একমাত্র দূরদর্শী ছিলেন, আর তারপরে দ্বিতীয় ব্যক্তি সহদেব ছিলেন এই ভবিষ্যৎদর্শী, ভবিষ্যৎ দ্রষ্টা, যিনি আগে থেকে ভবিষ্যৎ দেখতে পেতেন। এবং শ্রীকৃষ্ণ এবং সহদেবই একমাত্র আগে থেকেই জানতেন বা দেখতে পেয়েছিলেন যে মহাভারতের আসন্ন যুদ্ধ হতে চলেছে।